সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনবার নিচের দিকে তাকালেন, তিনবার কেন আব্দুল্লাহ ইবনে সায়ার দিকে তাকালেন? আল্লাহ রাসূল বলল, আমার ইচ্ছা ছিল যে আমি যখন তার দিকে রাগে তাকাচ্ছি, তোমরা আমার রাগ দেখে মসজিদে নববীর মধ্যে আব্দুল্লাহ ইবনে সায়ার গর্দানকে আলাদা করে দিবে। আমি তোমাদেরকে তিনবার ইঙ্গিত দিয়েছি, তোমরা বুঝো নাই। এরপরে আল্লাহর রহমত হয়েছে, আমি তাকে কালিমা পড়ে মুসলমান বানিয়েছি। মসজিদে নববীর ভিতরে সেই ব্যক্তি তাওবা করতে এসেছে, কিন্তু আল্লাহ রাসূল তাকে সুযোগ দিতে চান নাই। সম্মানিত ভাইয়েরা, এই হচ্ছে সাহাবায়ে কেরামের ঈমান, এ হচ্ছে রাসূলুল্লাহর মহাব্বত, রাসূলুল্লাহর ভালোবাসা। আর আমরা রাসূলুল্লাহর নামে কটূক্তি করে আমরা কথা বলতে ভয় পাই। কথা বললে যদি আমাকে পুলিশে ধরে নিয়ে যায়, কথা বললে যদি আমাকে যদি জামাত শিবির বলে, কথা বললে যদি আমাকে যদি জঙ্গি বলে, কথা বললে যদি আমার যদি তালেবান বলে, আমাকে যদি ফাঁসি দেয়। কিন্তু সাহাবায়ে কেরামের মানসিকতা এমন ছিল না ভাই, সাহাবায়ে কেরামের মানসিকতা এমন ছিল না। তো ভাইরা, কিভাবে বলবো, সারা পৃথিবী জুড়ে রাসূলুল্লাহর কটূক্তি হয়, আমাদের একটু দয়া হয় না, আমাদের একটু দয়া হয় না, একটু দয়া হয় না। আমরা তো নিজেরা হত্যা করতেছি না, রাসূলুল্লাহ যারা কটূক্তি করতেছে আমরা তাদেরকে নিজেরা হত্যা করতেছি। আমরা সরকারের মাধ্যমে বিচার চাচ্ছি যে আপনারা তাদের বিচার করেন। আমরা বিচার চাইলেই অপরাধ, আর তারা কটূক্তি করলে অপরাধ হয় না, আমরা বিচার চাইলে অপরাধ হয়। আমরা বিচার চাইলে আমরা অপরাধ করি। যদি রাসূলুল্লাহর কটূক্তিকারীদের যদি আমি শাস্তি দাবি করে যদি আমি পাকিস্তানি হয়ে যাই, রাসূলুল্লাহর কটূক্তিকারীদের বিরুদ্ধে, রাসূলুল্লাহর কটূক্তিকারীদের শাস্তির দাবিতে কথা বলে যদি আমি জঙ্গি হয়ে যাই, রাসূলুল্লাহর কটূক্তিকারীদের বিরুদ্ধে কথা বলে যদি আমি সন্ত্রাসী হয়ে যাই, রাসূলুল্লাহর কটূক্তিকারীদের বিরুদ্ধে কথা বলে যদি আমি জামাত শিবির হয়ে যাই, তারপরেও তো আমি রাসূলুল্লাহর সুপারিশ পাবো। দুনিয়ার মধ্যে আমাকে শেষ করে দিবে, দুনিয়ার মধ্যে আমাকে জেল দিবে, আমাকে ফাঁসি দিবে, কিন্তু রাসূলুল্লাহর সুপারিশ তো আমি পাবো। পবিত্র কোরআনুল কারীমে ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের মৃত্যু যখন নির্ধারণ, এক সেকেন্ড এদিকে হবে না ওইদিকে হবে না। আমার তাকদিরে যদি না থাকে কেউ আমার একটা লোমও বাঁকা করতে পারবে না, আর আমার তাকদিরে যদি থাকে আমার অনেক কিছু করতে পারবে। রাসূলুল্লাহর কটূক্তিকারীদের জন্য যদি বিচার চেয়ে, রাসূলুল্লাহর কটূক্তিকারীদের ফাঁসির দাবি চেয়ে যদি আমি পৃথিবীর সর্বোচ্চ শাস্তি যদি আমি পাই, তারপরেও আমার জীবনের সার্থকতা আছে। আর যদি আমি চুপ করে থাকি, থাক দরকার কি, যাদের দরকার তারা করবে, তাহলে কি আমি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে পারবো? তাহলে কি আমি রাসূলুল্লাহর সুপারিশ আশা করতে পারবো? পারবো না, পারবো না।
আদব টিভি, ইসলামের বাণী প্রকাশে অঙ্গীকারবদ্ধ।
সূরাতুল মুজাদালা 28 নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনা আল্লাহ ওয়া রাসূলাহু কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া ক্বাদ আনসালনা আয়াতিন বায়্যিনাত। নিশ্চয় যারা আল্লাহর নামে কটূক্তি করে, এবং আল্লাহর রাসূলের নামে কটূক্তি করে, আল্লাহ আল্লাহর রাসূল নিয়ে বিরুদ্ধ আচরণ করে, কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি তাদেরকে ধ্বংস করে দিব, আমি তাদেরকে লাঞ্ছিত করব, আমি তাদেরকে অপদস্থ করব, আমি তাদেরকে অপমান করব। এরপরে সূরাতুল আহজাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আমার রাসূলের নামে কটূক্তি করে, যারা আমার রাসূলকে কষ্ট দেয়, যারা আমার রাসূলকে গালি দেয়, যারা আমার রাসূলকে অপমান করে, যারা আমার রাসূলকে নিয়ে কালিমা লেপন করে, লানাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে পৃথিবীর মধ্যে লানত দিয়েছেন। কি দিয়েছেন? কি দিয়েছেন? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য লানত হচ্ছে দুনিয়ায়, ওয়াল আখিরা এবং আখিরাতের মধ্যে, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য কঠিন শাস্তি, তাদের জন্য কঠিন শাস্তি, তাদের জন্য কঠিন শাস্তি। শুধু তাই নয়, কঠিন শাস্তি, আখিরাতের কি শাস্তি সেটা একটু শোনেন। সূরাতুত তাওবার 63 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহ ওয়া রাসূলাহু, পৃথিবীর মানুষ কি জানে না? তারা কি জানে না যে ব্যক্তি আল্লাহ আল্লাহর রাসূলের নামে কটূক্তি করে, যে ব্যক্তি আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধ আচরণ করে, আল্লাহ আল্লাহর রাসূল নিয়ে যে ব্যক্তি খারাপ কথা বলে, খারাপ মন্তব্য করে, ফাইন্না লাহু নারা জাহান্নাম, সেই ব্যক্তি মৃত্যুর পরে চিরস্থায়ী জাহান্নামী, মৃত্যুর পরে চিরস্থায়ী জাহান্নামী। এটা হচ্ছে আখিরাতের শাস্তি। কোথার শাস্তি? কোথার শাস্তি? দুনিয়ার শাস্তি কি? দুনিয়ার কি শাস্তি? দুনিয়ার শাস্তি হচ্ছে পৃথিবীর মধ্যে যত ইমাম আছে, বিশেষ করে ফিকহি মাসালায় আমরা চারজন ইমামের অনুসরণ করি। চারো ইমাম একমত পোষণ করেছেন, যে ব্যক্তি রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করবে, যে ব্যক্তি আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তার গর্দান মাথা থেকে আলাদা করে দাও, তার গর্দান মাথা থেকে আলাদা করে দাও। সহিহ মুসলিমের একটা ব্যাখ্যা গ্রন্থ আছে ইদাহুল মুসলিমিন। ইদাহুল মুসলিমিনের মধ্যেই পঞ্চম খণ্ড 703 পৃষ্ঠা থেকে 710 পৃষ্ঠা পর্যন্ত যারা আল্লাহ রাসূলের নামে কটূক্তি করে, যারা আল্লাহ রাসূলের বিরুদ্ধে আচরণ করে, যারা আল্লাহকে নিয়ে গালি দেয়, তাদের গর্দানকে দেহ থেকে আলাদা করে দাও, তাদের গর্দানকে দেহ থেকে আলাদা করে দাও। এটা হচ্ছে তাদের শাস্তি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূলের জীবদ্দশায় যারা কটূক্তি করেছে আল্লাহ রাসূল সকলকে ক্ষমা করে দিয়েছে, শুধুমাত্র 6 জনকে ক্ষমা করে নাই। কয়জনকে? কয়জনকে ক্ষমা করে নাই? 6 জনকে। 6 জনের মধ্যে 2 জন হচ্ছে নারী আর 4 জন হচ্ছে পুরুষ। 4 জন হচ্ছে, 2 জন নারী, 4 জন পুরুষ। এই 6 জনকে আল্লাহ রাসূল ক্ষমা করে নাই। মক্কা বিজয়ের দিন আল্লাহ রাসূল যখন জিহাদের বেশে তিনি যখন সেজেছিল, তার মাথায় ছিল লৌহ বর্ম। লৌহ বর্ম মাথায় দিয়ে যখন মক্কা বিজয় করলেন, কোনো যুদ্ধ নাই, কোনো কিছু নাই, বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেল। আল্লাহ রাসূল সকলকে ক্ষমা করে দিলেন, কিন্তু চারজন ব্যক্তিকে ক্ষমা করেন নাই। তোর মধ্যে এক নম্বর হচ্ছে আব্দুল্লাহ ইবনে খতাল। আব্দুল্লাহ ইবনে খতাল, আব্দুল্লাহ ইবনে খতাল সবসময় আল্লাহ রাসূলের বিরুদ্ধে কবিতা আবৃত্তি করত এবং তার দুইজন দাসী ছিল। কয়জন দাসী? তার দুইজন দাসীকেও বলতো যে মুহাম্মদের বিরুদ্ধে তোমরা কবিতা আবৃত্তি করো, কবিতা আবৃত্তি করো। আল্লাহ রাসূল খুব কষ্ট পাইছে, খুব কষ্ট পাইছে। যখন সেই ব্যক্তি মক্কা বিজয়ের সময় যখন হয়ে গেল, সে যখন শুনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে নাই, তখন সে ভয়ে আল্লাহ রাসূল বলছে যে আব্দুল্লাহ ইবনে খতালকে যেখানে পাও সেখানে হত্যা করো। তখন আব্দুল্লাহ ইবনে খতাল ভয়ে কাবা শরীফের গিলাফ এভাবে ধরে ঝুলতেছে, কারণ জানে কাবা শরীফের গিলাফ ধরলে হত্যা করে না, কাবা শরীফের গিলাফ ধরলে হত্যা করে না। একজন সহিহ বুখারীর বর্ণনায়, সহিহ বুখারীর বর্ণনায় এসেছে এবং সুনানে নাসাইর বর্ণনায় এসেছে। তখন একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে খতাল তো এইভাবে কাবা শরীফের গিলাফ ধরে ধরে আছে, তাকে কি করব? আল্লাহ রাসূল বলছে, তাকে সেখান থেকে নিয়ে এসে তাকে হত্যা করো, সেখান থেকে নিয়ে আসে তাকে কি করো, হত্যা করো। তখন দুইজন সাহাবী দৌড় দিল, কে তাকে হত্যা করবে? একজন সাঈদ ইবনে হুরাইস আর একজন আম্মার ইবনে ইয়াসির। সাঈদ ইবনে হুরাইস হচ্ছে যুবক, আর আম্মার ইবনে ইয়াসির হচ্ছে একটু বৃদ্ধ। তো বৃদ্ধ যে ব্যক্তি সেও দৌড় দিয়েছে, যুবকও দৌড় দিয়েছে, কিন্তু বৃদ্ধ ব্যক্তি তো যেতে পারে নাই। সাঈদ ইবনে হুরাইস তিনি দৌড় দিয়ে তাকে ধরে আব্দুল্লাহ ইবনে খতালকে সে কাবার চত্বর থেকে এনে তাকে মাকামে ইব্রাহিম এবং জমজমের মাঝখানে রেখে তার গর্দান মাথা থেকে আলাদা করে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, যারা আল্লাহ রাসূলের নামে কটূক্তি করে তাদের শাস্তি পৃথিবীর মধ্যে এটাই। এরপরে শোনেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি আল্লাহ রাসূল যাকে ক্ষমা করে নাই, মিকিয়াস ইবনে সুবাবা। আল্লাহ রাসূল যখন ঘোষণা দিল তখন সে পালাচ্ছে। কি করতেছে? পালাচ্ছে। পালানোর সময় তাকে বাজারের মধ্যে সাহাবায়ে কেরাম পেল, বাজারে তাকে হত্যা করা হয়েছে, বাজারে তাকে হত্যা করা হয়েছে। এরপরে তৃতীয় নাম্বার ছিল আব্দুল্লাহ ইবনে সায়া। আব্দুল্লাহ ইবনে সায়া যখন শুনলো যে তাকে হত্যা করা হবে, রাসূলুল্লাহ নামে কটূক্তি করলো, তখন সে এত বেশি তওবা করলো, এত বেশি তওবা করলো, সে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কাকুতি মিনতি করে এবং কান্নাকাটি করে তার ঘরে তিনি লুকিয়ে তো আসেন। যখন পরিস্থিতি শান্ত হলো তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে সায়াকে আল্লাহ রাসূলের দরবারে নিয়ে আসলো। ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে সায়া ভুল করে ফেলছে, তাকে ক্ষমা করে দেন, সে তওবা করবে, তাকে মুসলমান বানিয়ে দেন। আল্লাহ রাসূল তখন মসজিদে নববীর মধ্যে বসা ছিল। আল্লাহ রাসূল নিচের দিকে ভাবে তাকিয়ে আছে, আবার তা আব্দুল্লাহ ইবনে সায়ার দিকে তাকায়, আবার নিচের দিকে তাকায়, আবার আব্দুল্লাহ ইবনে সায়ার দিকে। সম্মানিত ভাইরা, কিভাবে বলবো, সারা পৃথিবী জুড়ে রাসূলুল্লাহর কটূক্তি হয়, আমাদের একটু দয়া হয় না, আমাদের একটু দয়া হয় না, একটু দয়া হয় না। সাহাবায়ে কেরাম নিজের জীবন দিয়ে দিয়েছে, আর আমরা কিছু পণ্য বর্জন করতে পারি না। আমরা একটু আল্লাহর কাছে দোয়া করতে পারি না, আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দেন। দেখেন পৃথিবীর মধ্যে কি হচ্ছে, যারা আল্লাহ রাসূল যখনই আমরা কথা বলি তখনই বলে হ্যাঁ উনি হচ্ছে উনি ধর্মনিরপেক্ষের বিরুদ্ধে কথা বলতেছে, উনি জঙ্গিবাদের পক্ষে কথা। আরে ভাই, আমি তো রাসূলুল্লাহর নিয়ে কথা বলতেছি, আমি তো জঙ্গিবাদের পক্ষে কথা বলতেছি না। সাহাবায়ে কেরাম নিজের জীবন উজাড় করে দিয়েছে, আর আমি নাকি কথাও বলতে পারবো না। এটা কেমন কথা হলো রে ভাই? সাহাবায়ে কেরাম তো এরকম মানসিকতা ছিল না। পবিত্র কোরআনুল কারীমের 26 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠায় একটা আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লা। আল্লাহ বলতেছেন যে হে ইমানদারেরা, তোমরা আল্লাহ রাসূলের সামনে জোরে কথা বলিও না। আল্লাহ রাসূলের শানে কটূক্তি করা তো পরের কথা, আল্লাহ রাসূলের সামনে জোরে কথা বলতে নিষেধ করেছে। আল্লাহ রাসূলের সামনে জোরে কথা বলতে নিষেধ করেছে। দেখেন জীবদ্দশায় তো এটা হলো। আল্লাহ রাসূল ওফাত গ্রহণ করার পরে তখন তায়েফের দুইজন ব্যক্তি মসজিদে নববীর মধ্যে বসে বসে কথা বলতেছে, জোরে জোরে কথা বলতেছে। হযরত ওমর গরম হয়ে গিয়েছে, তোমরা কারা? তোমরা মসজিদে নববীর মধ্যে জোরে কথা বলতেছো, আল্লাহ রাসূল পাশে শায়িত রয়েছেন, তোমাদেরকে এই ক্ষমতা কে দিল? আল্লাহ রাসূলের কষ্ট হচ্ছে। তখন তারা বলল আমরা তায়েফের লোক। আল্লাহ তখন হযরত ওমর বলল, তোমরা যদি মদিনার লোক হতে তোমাদেরকে আমি বেতারাঘাত করতাম, তোমাদের গর্দান আমি উড়িয়ে দিতাম, এত বড় সাহস তোমাদেরকে কে দিল? আল্লাহ রাসূল শায়িত আছে, তোমরা পাশে জোরে কথা বলতেছো। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের সামনে জোরে কথা বলবে এটা সহ্য করতো না। আর আমরা রাসূলের নামে কটূক্তি করে, রাসূলের ব্যঙ্গ করে, আল্লাহকে গালি দেয়, কোরআনুল কারীম পুড়িয়ে দেয়, কোরআনুল কারীম ডাস্টবিনে ফেলে দেয়, আমরা চুপ থাকি। এটা হুজুরদের কাজ। দরকার কি খামাকে বিপদ আনার কি দরকার? খামাকে কেন আমি অন্যের চোখে খারাপ হবো? আমরা এরকম মানসিকতা করি। সামান্য আমি একটা কোনো কিছু সাপোর্ট করব, কোনো বিরোধিতা করব, সেটা আমরা করি না, ভয় পাই। সাহাবাই কেরাম এমন করতেন না ভাই। আমরা বলি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। সাহাবাই কেরাম কি ধৈর্য? সাহাবাই কেরাম রাসূলুল্লাহর কটূক্তির ব্যাপারে ধৈর্য ধরেন নাই, সব ব্যাপারে ধৈর্য ধরেছেন, রাসূলুল্লাহর কটূক্তির ব্যাপারে সাহাবাই কেরাম ধৈর্য ধরেন নাই। একজন অন্ধ সাহাবী, গত জুমায় বলেছিলাম, একজন অন্ধ সাহাবী সেই পর্যন্ত অন্ধ সাহাবী চোখে দেখে না, তার দাসী যখন আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করলো, সে রাতের আধারে সেই দাসীর ঘরে ঢুকলো, ঢুকে দাসীকে ডাকতেছে, তুমি কি শুনতেছো? দাসী বললো, হ্যাঁ মনিব আমি শুনতেছি। তিনি তো অন্ধ, চোখে দেখে না, আওয়াজ শুনলো দাসী কোন জায়গায় আছে, সেখানে গিয়ে তাকে উদ্দেশ্য করে সেখানে তাকে হত্যা করলো, পৃথিবী থেকে তাকে বিদায় করে দিল। সে বলল, অন্ধ সাহাবী বলল, আল্লাহ রাসূল যখন পরের দিন জিজ্ঞাসা করলো, সে বলল, ইয়া রাসূলুল্লাহ আমি হত্যা করেছি, কারণ যেই ব্যক্তি আমার রাসূলকে নিয়ে কটূক্তি করবে পৃথিবীর মধ্যে থাকার তার অধিকার নাই। সম্মানিত ভাইয়েরা, আমরা তো নিজেরা হত্যা করতেছি না, রাসূলুল্লাহ যারা কটূক্তি করতেছে আমরা তাদেরকে নিজেরা হত্যা করতেছি। আমরা সরকারের মাধ্যমে বিচার চাচ্ছি যে আপনারা তাদের বিচার করেন। আমরা বিচার চাইলেই অপরাধ, আর তারা কটূক্তি করলে অপরাধ হয় না, আমরা বিচার চাইলে অপরাধ হয়। আমরা বিচার চাইলে আমরা অপরাধ করি। আল্লাহ, সম্মানিত ভাইরা, এজন্য পৃথিবীর মধ্যে রাসূলুল্লাহর মহাব্বত যদি না থাকে, রাসূলুল্লাহর কটূক্তিকারীদের বিরুদ্ধে যদি মানসিকতা না থাকে, ভাই কখন আল্লাহর গজব এসে ধ্বংস করে দেয় আমাদেরকে, ভাই উপায় থাকবে না। আল্লাহ রাসূলের সুপারিশ ছাড়া ভাই জান্নাতে দেওয়া যাবে।